বন্ধুরা কেমন আছো? নমস্কার, সোমার রান্নাঘর চলে এসেছি। আজকে আমি মুড়ি দিয়ে করব একটা রেসিপি। মুড়ি দিয়ে আজকে আমরা করব, ঠিক আছে? চলো বন্ধুরা, মুড়ি নিয়ে নিয়েছি আমি। মুড়ি নেওয়ার পরে আমি জলে ভিজিয়েছি। জলে ভিজানোর পরে দেখো এখন আমি অন্য পাত্রে আমি তুলব এই মুড়িগুলো। ঠিক এরকম করে হাত দিয়ে আমি অন্য পাত্রে তুলছি। জল দিয়ে ভিজিয়ে রেখেছি, রাখার পরে আমি অন্য পাত্রে আমি রাখছি। দেখতেই পাচ্ছ মুড়িগুলো আমি জল দিয়ে তুলে ফেললাম। এবার চলো রান্নাঘরে। আগে থেকে আমি দুধ বসিয়ে দিয়েছি, এটা 500 দুধের মতো, ঠিক আছে? এটা 500 দুধের মতো আমি ফুটাচ্ছি। 500 দুধ দেখো এইটুকু হয়ে গেছে। এবার আমি সেই মুড়িগুলো দেখো আমি সব এর ভিতরে ছেড়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করব। এখনও কিন্তু দুধ দিয়ে আমার মুড়িটা ফুটছে। মুড়িটা যেহেতু ফুটছে আমি এর ভিতরে সুজি ছেড়ে দিলাম, পরিমাণ মতো সুজি ছেড়ে দিলাম। এবার আবার নাড়াচাড়া করব এটাকে। নাড়াচাড়া করার পরে দেখো পুরো শুকিয়ে গেছে আমার। দেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিলাম, আবার নাড়বো এটাকে। সেই মুড়ি আর সুজির পরে আমি দেখো ঘি ছেড়ে দিলাম, এর ভিতরে আমি ঘি দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এবার আমি গ্যাসটার ওভেনটা বন্ধ করে দিলাম। এবার 5 মিনিট ঠান্ডা করব। আমার 5 মিনিট ঠান্ডা হওয়ার পরে আমি গুঁড়ো, আমি কিন্তু চামচে করে দিতাম, তবুও দিলাম না, আমি গুঁড়ো দুধ এর ভিতরে ছেড়ে দিলাম। আমি প্যাকেটটা দেখানোর জন্যই তোমাদের করেছি। গুঁড়ো দুধ ছাড়া দেওয়ার পরে আমি এটাকে মাখবো, খুব চটকিয়ে চটকিয়ে মাখবো। আমি কিন্তু প্রচণ্ডভাবে মেখেছি, কেউ বলবে এগুলো মুড়ি। এবার আমি একটা গোল করব। আমি হাতের সাহায্যে নাড়ুর মতো গোল করছি, দেখতেই পাচ্ছ এক এক করে গোল করছি। কিন্তু খুব টেস্ট খেতে, একবার খেলে বলবে আহা এরকম মা মুড়িরও হয়। আমি মা দিদার কাছে শুনেছি চেষ্টা থাকলে উপায় হয়। তা আমার এক হাতে ফোন আর এক হাতে আমি গোল করছি তোমাদের দেখাবো বলে, তাই দেখতে পাচ্ছ গোলটা কি সুন্দর হয়েছে। সেই গোলগুলো হয়েই গেছে আমার পুরোদমে নাড়ুর মতো, দেখতে পাচ্ছ। আমি অনেকক্ষণ ধরে দুধ বসিয়েছি, চলো লাল হয়ে গেছে ফুটাতে ফুটাতে, দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দেবো। পুরো দুধটা লাল হওয়ার পরে আমি দেখো আমি ছেড়ে দিলাম এলাচ, সেন্ট হবে, খুব সুন্দর খেতেও লাগবে। দেখো বন্ধুরা, আমি সেই এক এক করে সব ছেড়ে দিলাম। ও, খেতে যা হবে! প্রত্যেকটা সেই মুড়ির ইগুলো আমি সব ছেড়ে দিয়ে এখন 5 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। একটু ঘি ছড়িয়ে দেবো। পুরো তোমার দুধের খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি এবার ঢেকে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে আমি চলে এসেছি। পুরো দমে ফাটাফাটি লাগছে দেখতে, কেন এর ভিতরে ঢুকেছে দুধটা, মিষ্টিটা, লবঙ্গটা, ঘিটা, তাই জন্য। আমি এটা এবার নামিয়ে দেব। এটা কতটা যে সুন্দর হয়েছে কি বলে বোঝাবো, পুরো দমে রসমালাই হয়েছে। দেখো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর একটু যদি তুমি দুধ টানাতে চাও, আরও দুধ টানবে। তোমাদের দেখাচ্ছি একটা ভেঙে কতটা সফট হয়েছে।
দেখো বন্ধুরা, পুরো দমে এক কি সুন্দর দেখতে পাচ্ছ ভিতরটা। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। মুড়ির রসমালাই করেছি। টাটা। দুধটা এতটাই লাল হয়ে গেছে চালাতে চালাতে কি বলবো, ভিতরটাও খুব সুন্দর। তোমরা একটা লাইকে আমরা আরও ইচ্ছা করে করতে। টাটা।